في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت کو بتایا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله، لا إله، لا إله إلا الله، لا إله। সেজদা করব না গায়রুল্লাহ, সেজদার মালিক এক আল্লাহ। বলো লা ইলাহা। সেজদা করব না গায়রুল্লাহ, সেজদার মালিক এক আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। सूरज ने दिया अपने शुआओं का ए पैगाम, दुनिया है अजीब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजीब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ऐ बंदाए खुदा चाहोगा उनकी मुलाकात, ऐ बंदाए खुदा चाहोगा उनकी मुलाकात, जल्दी से आ गए सुनो हजरत की नसीहत, जल्दी से आ गए सुनो हजरत की नसीहत। বলুন মারহাবা। আলহামদুলিল্লাহ, সোনাইডাঙ্গা রহমানিয়া কওমি মাদ্রাসার উন্নয়ন কল্পে অষ্টম বার্ষিকী বিরাট ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয়ভাজন সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দিগার উলামা একরাম, উপস্থিত মুরব্বিয়ান আজম, সমবয়সী যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে পর্দানিশীন মা ও বোনেরা, তার সাথে আমার এই আওয়াজ সাউন্ড সিস্টেমের মাধ্যমে যত দূর পর্যন্ত ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে, আমরা সকলেই সর্বপ্রথম সে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। তার সাথে দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বজামানার সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ শিক্ষাবিদ, রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, যিনি করেছিলেন মসজিদের ইমামতি, সমাজের সমাজপতি, বিচারের বিচারপতি, যুদ্ধের সেনাপতি, মদিনার রাষ্ট্রপতি, যেনাকে মহান আল্লাহ তাআলা উত্তম চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তিনি হলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, শুরুতেই বলতে চাচ্ছি, আজকের এই মাহফিলে আপনারা সকলেই এসে খুশি নাকি বেজার?
আলহামদুলিল্লাহ, আমি ওই মাহফিলে কথা বলতে পেরে আমি অনেক খুশি। যাই হোক, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সরাসরি আলোচনার মধ্যে চলে যাব ইনশাআল্লাহ। আলোচনায় যাওয়ার আগে একটি হাদিস শুনে যাই। আল্লাহ রাসূলের ঘোষণা অনুযায়ী যেখানে কোরআন এবং হাদিসের কথাবার্তা বলা হয়, যেখানে কোরআন এবং হাদিসের কথা বলা হয়, এটাকে জান্নাতের বাগান বলা হয়। তাহলে জান্নাতের বিপরীত কিন্তু আরেকটা জায়গা আছে, সেই জায়গার নাম কি? জাহান্নাম। তো যারা প্যান্ডেলের বাইরে আছেন তাদের কাছে বিচার দিয়ে গেলাম, আপনারা নিজে নিজেই বিচার করুন আপনারা কোন জায়গার মধ্যে রয়েছেন। তবে এতটুকু বলতে চাই, যদি জান্নাতি হতে চান তাহলে অতি শীঘ্রই প্যান্ডেলের মধ্যে এসে বসে যান। সম্মানিত উপস্থিতি, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রব্বে কারিম আমার আপনার পয়গম্বরকে সুন্দর করে ডেকে ডেকে বলেন, ও নবী আমার, আপনি পড়ুন, আপনার উম্মতকেও পড়ান ওই কিতাব যেই কিতাব আমি আল্লাহ আপনি নবীর উপর নাজিল করেছি। আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহ আমাদের পয়গম্বরকে সুন্দর করে ডেকে ডেকে বলেন, ও নবী আমার, আপনি পড়ুন, আপনার উম্মতকেও পড়ান ওই কিতাব যেই কিতাব আমি আল্লাহ আপনি নবীর উপর নাজিল করেছি। আমার আপনার নবীর উপর কোন কিতাব নাজিল করেছে বাজান? আল্লাহর কালাম কোরআন। এজন্য কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন তেলাওয়াত করলে ফায়দা আছে না নাই? কোরআন তেলাওয়াত করলে সওয়াব আছে না নাই? দুনিয়ার ভিতরে তাকান, দুনিয়ার প্রত্যেকটা জিনিসের এক একটা করে নাম রয়েছে, প্রত্যেকটা জীব জন্তুর একটা করে নাম রয়েছে, প্রত্যেকটা গাছপালা, প্রত্যেকটা মানুষের একটা করে নাম রয়েছে। এই কোরআনুল কারীমেরও কয়েকটা নাম রয়েছে। মুফাসসিরিন একরাম বলেন, কোরআন ব্যতীত চারটা, কোরআন সহ মোট প্রসিদ্ধ নাম রয়েছে পাঁচটা। আল্লাহর কোন বান্দা দুনিয়ার ভিতরে কোরআনুল কারীমের যে পাঁচটি নাম রয়েছে, বলে কেউ যদি পাঁচটি নাম নয়, এই পাঁচটি নামের মধ্য থেকে কোনো একটি পুরা নাম নয়, কোনো একটি নামের মধ্য থেকে কোনো একটা অক্ষরও আল্লাহর কোন বান্দা জবানে উচ্চারণ করে, রব্বে কারীম বান্দার আমলনামায় প্রতি অক্ষরের বিনিময়ে 10 নেকি দান করে। বলুন সুবহানাল্লাহ। প্রত্যেক হরফের বিনিময়ে আল্লাহ তাআলা 10 নেকি দান।